তো বন্ধুরা, আমাদের কাছে এখানে আছে তিনটে জুস, তিনটে জুস আছে। একটা আছে রাস কিক একটা জুস, এটা আছে একটা জিরা, তো এটা জিরা পানি তাই বলে, আর এটা আছে ফ্রুটি। তো তিনটে জুস আছে। তো তিনটে জুসকে আমরা গ্লাসে আগে ঢেলে নেব।
এটা কি জুস? এটা আপেলের।
এটা হচ্ছে রাস কিক।
আপেলের। আপেলের। কি সুন্দর কালার।
তো এখানে আমরা একটু জুস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমরা তিনটে গ্লাসে তিন রকমের জুস আমরা ঢেলে নিয়েছি, একটু একটু করে ঢেলে নিয়েছি। তো এদের দেখতে পাচ্ছেন এটা একটু গাঢ় টাইপের রাস কিক বলছে এই জুসটার নাম। তো এইটা জিরা পানি, জিরা পানিটা একটু সেই কোকো কোলার মতন, অনেকটা থামস আপের মতন, আর এটা একটু হলদে টাইপের মতন ফ্রুটির কালারটা। তো এখন তিনটা জুস আমাদের কাছে আছে। আমরা এখন এই জুসের মধ্যে মেলাবো। এখানে আমাদের কাছে আছে ফিনাইল তেল। তো ফিনাইল তেলটা আমরা এই তিনটে গ্লাসের মধ্যে দেবো। তো এগুলো আমরা একটু সরিয়ে রাখছি, এটা একটু তুলে নিয়ে বের হচ্ছে না। তো আমরা এখানে কিছুটা পরিমাণে ফিনাইল তেল এই জুসটার মধ্যে মিলিয়ে দেবো। তো এখানে মিলিয়ে দিলাম, আমরা সবটাতেই মিলিয়ে দেবো আমরা।
সাদা সাদা দুধ।
তো আমরা সবটাতেই মিশিয়ে দিয়েছি ফিনাইল তেল। ফিনাইল তেলটা, হ্যাঁ
আপনি এটা একবারে সাদা হয়ে গিয়েছে দুধের।
হ্যাঁ দাও আর একটু দাও, ওয়েট করো। তো ফিনাইল তেল আমরা সবগুলোতে মিশিয়ে দিয়েছি, একদম সমান পরিমাণে মিশিয়ে দিয়েছি। তো সমান পরিমাণ জুস এবং সমান পরিমাণ মানে এই একটু একটু সবে মিশিয়ে দিয়েছি ফিনাইল তেল। তো একটা আমরা লড়াবো একটু, দেখি আর গুলিয়ে নেই। দেখছো তো, দেখছো কীরকম হচ্ছে, কীরকম কালার হয়েছে বলো তো?
কি কালার?
সাদা হয়নি? সাদা হয়ে যাচ্ছে একদম দুধের মতন সাদা। তো এটা ছিল আমাদের এই রাস কিক। তো দেখুন হেলাচ্ছি, আমি হেলাচ্ছি। তো এই দেখুন, দেখুন কীরকম সাদা হয়ে গেল গাইজ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন কীরকম সাদা হয়ে গেল। তো তারপরে এটা দেখি, এটা তো নাই হেলাতেই, এটা আমাদের ছিল জিরা, এই জিরা পানি, জিরা পানিটা আমাদের নাই হেলাতেই, দেখুন নাই হেলাতেই এটা একদম সব থেকে বেশি সাদা মনে হচ্ছে, এটাই প্রথমে হয়ে গেছে, নাই হেলাতেই হয়ে গেছে।
দেখুন দেখুন কত সাদা, এখানে বুঝতে পারছেন কতটা একদম সাদা হয়ে গেছে। তো তারপরে আমাদের দেখবো ফ্রুটি, এখানে ফ্রুটি ছিল, ফ্রুটিটা এটা হেলাবো আমরা। তো দেখছো, এই দেখো, দেখছো দেখো সাদা হয়ে যাচ্ছে, হ্যাঁ একই হয়ে যাচ্ছে না, সাদা হয়ে যাচ্ছে।
একই কালার।
তাহলে এটার রং কি ছিল, হলদে টাইপের ছিল, আর এখানে হয়ে গেল কি সাদা হয়ে গেল। তো দেখুন গাইস, এবার দেখুন তিনটের কালারই প্রায় একই হয়ে গেছে, এটার একটু বেশি সাদা হয়ে গেছে, এটা একটু বেশি সাদা হয়ে গেছে, আর এই দুটিও সাদা হয়ে গেছে, কিন্তু এটা একটু বেশি হয়ে গেছে,
আবার একটু গুলাও না দেখবা,
না গোলানো হয়ে গেছে। এবার হ্যাঁ দেখো তিনটে গলে দিয়েছি, কারণ এটা সাদা হয়ে যাওয়ার কারণ বন্ধুরা জানেন আপনারা, কারণ এতে ন্যাচারাল যে আপনারা এই ফ্রুটি বলে খান, এতে আমের একটা ফোঁটাও থাকে না, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল কালার, যেগুলা শরীরের পক্ষে খুবই মারাত্মক, সেইগুলো মেলানো হয়। কিন্তু একটুকু এখানে দেওয়া আছে আপেল, কলা, লেবু, এই সমস্তগুলো এখানে দেওয়া আছে, বলছে এটার রস, কিন্তু এখানে কোনো কিছুরই রস থাকে না। এখানে না থাকে আপেল, না থাকে কলা, না থাকে এই লেবুর রস, কিচ্ছুর রস থাকে না। এখানে শুধু থাকে আর্টিফিশিয়াল কালার মেশানো থাকে, যেগুলো আমাদের বাচ্চাদের পক্ষে, এগুলো বাচ্চারা সব থেকে বেশি পছন্দ করে, বাচ্চাদের পক্ষে বিরাট বিরাট এটা হানিকারক। বাচ্চাদের তো এগুলো রেকমেন্ড করাই যাবে না, কিন্তু এগুলো ছাড়া বা বাচ্চারা শান্তও থাকে না, তাই না? তো দেখছো কিভাবে কালার মেশানো থাকে, সেই জন্য এরকম হয়ে গেল। তুমি আর হ্যাঁ কালার মেশানো আছে সবে, কোনোটাই মানে রস থাকে না।
এগুলো কালার
দেখছো ফ্রুটি খুব মানে তুমি বেশি বেশি খাও, কিন্তু এগুলোর মধ্যে কালার, ফ্রুটির কালার কিরকম হয়ে গেছে দেখো। তুমি আর খাবা ফ্রুটি?
তাহলে ফটো আইতে দি দাও।
ফ্রুটি তুমি আর খাবা?
না
খাবা না তো? তুমি খাবা না তো?
না,
তাহলে সবাইকে মানা করে দাও, আর খেতে মানা করে দাও।
ইয়ার খাবেন না, না হলে বমি আসবে, ইয়াতে রং দিয়ে আছে।
হ্যাঁ এতে রং দেওয়া আছে, রং মেলানো আছে, আর্টিফিশিয়াল রং, শরীর খারাপ হয়ে যাবে যদি খাই, তাহলে শরীর খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আর গাইস আপনারা কেউ এগুলো খাবেন না, যদিও খান খুব অল্প পরিমাণে খাবেন, বেশি এগুলো খাবেন না, বাচ্চাদেরকেও দেবেন না। তো বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, আপনার আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি শেয়ার করে দেন, যাতে এইসব আর্টিফিশিয়াল জুস যেন না খায়, সেই জন্য বেশি বেশি শেয়ার করে দেন। আর সোহানও বলে দাও শেয়ার করতে।
আপনারা সবাই শেয়ার করে দেন।
হ্যাঁ সোহানও বলে দিয়েছে মানে শেয়ার করতে হবে আপনাদেরকে। তো এইসব জুস যেন না খায় সেই জন্য বেশি বেশি শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের কাছে, আপনাদের ভাইদের কাছে, আপনাদের আত্মীয় স্বজনের কাছে।